আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে পার্সোনাল এরিয়ায় একটি নতুন Exness অ্যাকাউন্ট নিবন্ধন করতে হয় এবং কিভাবে নতুন ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হয়। শুরু করতে আমাদের ওয়েবসাইট দেখুন এবং অ্যাকাউন্ট খুলুনে ক্লিক করুন। আপনার বসবাসের দেশ লিখুন। এটি পরিবর্তন করা যাবে না এবং আপনার পার্সোনাল এরিয়ায় কোনো পেমেন্ট সিস্টেম উপলভ্য রয়েছে সেটিকে প্রভাবিত করে। আপনি এই পার্সোনাল এরিয়ায় যে ইমেল ঠিকানাটি নিবন্ধন করতে চান সেটি লিখুন। বড় হাতের এবং ছোট হাতের অক্ষর এবং সংখ্যাসহ বিশেষ আবশ্যকতা অনুসরণ করে একটি পাসওয়ার্ড তৈরি করুন। আপনি ওয়েব বা Exness ট্রেডার অ্যাপ থেকে আপনার পার্সোনাল এরিয়া অ্যাক্সেস করতে এই ইমেল এবং পাসওয়ার্ড ব্যবহার করবেন। আপনার যদি একটি পার্টনার কোড থাকে, এখানে একটি ঐচ্ছিক ধাপ রয়েছে যাতে এটি লিখে আপনার অ্যাকাউন্টটি Exness পার্টনারশিপ প্রোগ্রামের সাথে লিঙ্ক করা যায়। ভুল পার্টনার কোড লিখলে লেখার স্থানটি পরিষ্কার হয়ে যাবে, যাতে আপনি আবার চেষ্টা করতে পারেন। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক বা বাসিন্দা নন তা জানাতে এবং নিশ্চিত করতে আপনাকে অবশ্যই বক্সে টিক চিহ্ন দিতে হবে। চালিয়ে যানে ক্লিক করুন এবং আপনি Exness টার্মিনালে চলে যাবেন। আপনার পার্সোনাল এরিয়ার জন্য ব্রাউজারে একটি নতুন ট্যাব খুলতে এখানে ক্লিক করুন। ডিফল্টভাবে আপনি রিয়েল ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় একটি রিয়েল MT5 trading account পাবেন। আপনি ডেমো ট্যাবের অধীনে একটি ডেমো MT5 trading অ্যাকাউন্টও পাবেন। এখন দেখা যাক কিভাবে আপনার নতুন পার্সোনাল এরিয়ায় আরও ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করবেন। আমার অ্যাকাউন্ট থেকে নতুন অ্যাকাউন্ট খুলুন বিকল্প নির্বাচন করুন। আমাদের স্ট্যান্ডার্ড এবং প্রফেশনাল অ্যাকাউন্টের নির্বাচন থেকে একটি অ্যাকাউন্টের ধরন বেছে নিন। তারপর একটি আসল অ্যাকাউন্টের জন্য রিয়েল অ্যাকাউন্ট খুলুন বা ডেমো অ্যাকাউন্টের জন্য ডেমো পরখ করুন বিকল্পে ক্লিক করুন। পরের পেজে আপনি আবার আপনার অ্যাকাউন্টের ধরনটি রিয়েল বা ডেমোতে স্থির করতে পারেন এবং আপনার পছন্দের ট্রেডিং টার্মিনাল হয় MT4 বা MT5 বেছে নিতে পারেন। এখন আপনার পছন্দের সর্বোচ্চ লিভারেজ সেটিং এবং অ্যাকাউন্টের মুদ্রা বেছে নিন। মনে রাখবেন যে আপনি অ্যাকাউন্টের মুদ্রা পরে পরিবর্তন করতে পারবেন না। অবশেষে এই ট্রেডিং অ্যাকাউন্টের জন্য একটি ডাকনাম বেছে নিন এবং এর পাসওয়ার্ড সেট করুন, যা ট্রেডিং পাসওয়ার্ড নামে পরিচিত। এগুলো সম্পন্ন করা হলে একটি অ্যাকাউন্ট তৈরি করুন বিকল্প ট্যাপ করুন। এটি আপনার নতুন অ্যাকাউন্টে আপনি তৈরি করেছেন তার উপর নির্ভর করে রিয়েল বা ডেমো ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় প্রদর্শিত হবে। Exness-কে বেছে নেবার জন্য ধন্যবাদ। আজ আমরা আপনাকে দেখাচ্ছি কিভাবে ডেস্কটপ ব্রাউজার দিয়ে আপনার Exness অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করবেন। দেখানো হয়েছে। একটি অ্যাকাউন্ট তৈরি করতে চালিয়ে যানে ক্লিক করুন এবং পার্সোনাল এরিয়া অর্থ জমা করতে আপনার পার্সোনাল এরিয়ার ওপরে প্রোফাইল সম্পূর্ণ করুনে ক্লিক করুন। একটি পেজ আপনার অ্যাকাউন্ট যাচাই করার পদক্ষেপগুলো দেখাবে। এগিয়ে যাওয়ার জন্য এখনই শুরু করুনে ক্লিক করুন। আপনার ইমেলে পাঠানো 6 সংখ্যার যাচাইকরণ কোডটি লিখুন এবং চালিয়ে যানে ক্লিক করুন। আপনি যদি যাচাইকরণ কোড না পেয়ে থাকেন তাহলে কোড পুনরায় পাঠানে ক্লিক করুন। এরপর আপনার ফোন নাম্বার যাচাই করতে ফোন নম্বর নিশ্চিত করুনে ক্লিক করুন। অ্যাকাউন্টে ফোন নম্বর নিবন্ধিত করার জন্য লিখুন। SMS বা কলের মাধ্যমে একটি কোড পাওয়ার বিকল্পটি বেছে নিন। এরপরে চালিয়ে যানে ক্লিক করুন। 6 সংখ্যার যাচাইকরণ কোডটি লিখুন এবং চালিয়ে যানে ক্লিক করুন। আপনি যদি যাচাইকরণ কোডটি না পেয়ে থাকেন তাহলে কোড পুনরায় পাঠানে ক্লিক করুন। আপনার প্রোফাইল তথ্য যোগ করতে এখন সম্পূর্ণ করুনে ক্লিক করুন। নামের প্রথমাংশ, শেষাংশ, লিঙ্গ পরিচয়, জন্ম তারিখ এবং ঠিকানা দিয়ে ফর্মটি পূরণ করুন। এরপর চালিয়ে যানে ক্লিক করুন। প্রোফাইল তথ্য সম্পূর্ণ করতে প্রশ্নের উত্তর দিন, এরপর চালিয়ে যানে ক্লিক করুন। এখন আপনি USD 2000 পর্যন্ত জমা করতে পারেন। আপনার অ্যাকাউন্ট যাচাইকরণ সম্পূর্ণ করতে এখনই পরিচয় যাচাই করুনে ক্লিক করুন। এরপরে নথি যাচাইকরণ সম্পূর্ণ করুন। আপনার নাম লিখুন এবং নথিগুলো আপলোড করুনে ক্লিক করুন। ফর্মটি পূরণ করুন এবং আপনার নথির ফটোগুলো আপলোড করুন। চালিয়ে যেতে নথি জমা দিনে ক্লিক করুন। আপনার পরিচয় বিষয়ক নথিগুলো পর্যালোচনা করা হবে। নথিগুলো অনুমোদন হলে আপনি আপনার ঠিকানা যাচাই করতে পারেন। আপনার বসবাসের প্রমাণ যাচাই করতে প্রোফাইল সম্পূর্ণ করুনে ক্লিক করুন। আপনার ঠিকানা যাচাই করতে আপনার নথির একটি ফটো আপলোড করুন, এরপর নথি জমা দিনে ক্লিক করুন। আপনার ঠিকানা যাচাইকরণের নথিগুলো পর্যালোচনা করা হবে। একবার নথি অনুমোদন হলে পার্সোনাল এরিয়া দেখাবে যে অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়েছে। অভিনন্দন, আপনি আপনার Exness অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করার জন্য সমস্ত ধাপ সম্পূর্ণ করেছেন। Exnessকে বেছে নেবার জন্য ধন্যবাদ। আজ আমরা আপনাকে অ্যান্ড্রয়েডে MetaTrader 5 download এবং ইনস্টল করতে সাহায্য করব। প্রথমে গুগল প্লে স্টোর বা Exness website থেকে MetaTrader 5 download করুন। ইনস্টল করার পর আপনার ডিভাইসে MetaTrader 5 চালু করুন। প্রধান মেনু খুলুন এবং অ্যাকাউন্ট পরিচালনা করুন নির্বাচন করুন। আপনার ব্রোকার খুঁজতে বলা হলে প্লাস আইকনে ট্যাপ করুন এবং Exness লিখুন। যেগুলো দেখানো হয়েছে সেগুলো থেকে Exness টেকনোলজি লিমিটেড বেছে নিন। পাসওয়ার্ড এবং সার্ভার সহ আপনার Exness ট্রেডিং অ্যাকাউন্টের লগ ইন ক্রেডেনশিয়াল লিখুন এবং লগ ইনে ক্লিক করুন।
আপনার ট্রেডিং অ্যাকাউন্টের সার্ভার খুঁজতে আপনার Exness পার্সোনাল এরিয়ায় যান। গিয়ার আইকনটি নির্বাচন করুন, অ্যাকাউন্টের তথ্য খুলুন এবং সার্ভারটি এখানে দেখানো হবে। সম্পন্ন হয়ে গেলে আপনার ট্রেডিং অ্যাকাউন্টটি অ্যাকাউন্ট এরিয়ায় যোগ করা হয়। আপনি যতবার প্রয়োজন ততবার প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করে আরও MT5 account যোগ করতে পারেন। অভিনন্দন, আপনি অ্যান্ড্রয়েডে MetaTrader 5 download এবং ইনস্টল করেছেন। Exness-কে বেছে নেবার জন্য ধন্যবাদ। আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে একটি ব্যাংক কার্ড ব্যবহার করে আপনার Exness ট্রেডিং অ্যাকাউন্টে তহবিল জমা করুন। শুরু করতে আপনার Exness পার্সোনাল এরিয়ায় লগ ইন করুন এবং জমা করুন বিভাগে যান। উপলভ্য পেমেন্ট পদ্ধতি থেকে ব্যাংক কার্ড নির্বাচন করুন। আপনি যখন প্রথমবার এই বিকল্পটি ব্যবহার করবেন তখন আপনাকে এখানে আপনার ব্যাংক কার্ডের বিবরণ লিখতে হবে। পরের বার হবে। জন্য এটি নির্বাচন করতে পারেন। জমা এখন সম্পূর্ণ হয়েছে এবং শীঘ্রই আপনার Exness ট্রেডিং অ্যাকাউন্টে এটি প্রদর্শিত হবে। Exness-কে বেছে নেবার জন্য ধন্যবাদ।